হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, তাই সবাইকে সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। তো আজকে কে কে শিবরাত্রি ব্রত করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমি বেটুসোনার জন্য খাবারটা বানিয়ে ওকে আজকে খাইয়ে দিচ্ছি। তো দেখো খাওয়াতে খাওয়াতে যে কত গল্প বলতে হয় সেটা একমাত্র আমিই জানি যে গল্পগুলো আমার মাথায় কী করে আসে। আমি নিজেই হাসতে আরম্ভ করে দিই গল্পগুলো শুনে। আর একদিন কিন্তু তোমাদের এই গল্পগুলো শোনাবো, তো শুনে তোমরা বলবে কি যে এই গল্পগুলো তুমি কোথা থেকে বানাও, আর গল্প বানাতে বানাতে তুমি তো গল্পের লেখক হয়ে যাবে, একটা তো গল্পের বই লেখা হয়ে যাবে। হ্যাঁ সত্যি তাই। তো যাই হোক, ফোন দেখে দেখে তো এখনও পর্যন্ত খাওয়াইনি, জানি না পরে কি হবে। তো যাই হোক করে তো খাওয়াতে হবে বলো, তাই গল্প বানিয়ে বানিয়ে খাওয়াই। তো বেশ টুকটুক করে খেয়েও নেয় জানো, গল্পগুলো শুনেও খুব মজা পায় গল্পগুলো, এটা ওটা কত কিছু করে খাওয়ার সময়। তবুও হোক ওকে যা হোক করে কষ্ট মষ্ট করে খাওয়াতে পারলেই বাঁচি খাবারটা। তো যাই হোক দেখো খাবারটা খাইয়ে নিয়েছি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি চান করতে চলে যাব। তো চান করার জন্য রেডি হয়ে নিয়ে, চান টান করে রেডি হয়ে নিয়ে আমি যাব পুজো দিতে। তো আজকে শিবরাত্রি, তো আমি আগে শিবরাত্রির ব্রত করতাম জানো তো, সারাদিনটা না খেয়ে সন্ধেবেলায় বাবার মাথায় জল ঢেলে পরের দিন ব্রাহ্মণ খাইয়ে তারপরে আমি উপোস ভাঙতাম। কিন্তু এখন তো ছেলেটা ছোট, সেইভাবে উপোস টুপোস করা হয় না। তাই এখন মানে কি ভাত মুড়িটা খায় না, আমি আটা ময়দা এসব খেয়ে থাকি। এখন আর ভাত মুড়িটা সেইভাবে মানে খায় না, মানে আমার নিজের কেমন একটা লাগে। যাই হোক, তো আর এখানে বা আমি মনে করি যে উপোস টুপোস না করে বাবার মাথায় জল ঢালাটা ঠিক না, তাই উপোস করিস না বলে বাবার মাথায় জলটাও ঢালতে পারি না। আর কি বলতো, সকাল সকাল ওই জন্য পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে এসে তারপর আমি খাবার টাবার খাই। তো চলো চান টান করে যখন হয়ে গেছে এবার রেডি হয়ে পুজোর জোগাড়টা করতে হবে। পুজোর জোগাড় করে আমরা চলে যাব পুজো দিতে। চলো তাহলে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমার পুজোর জোগাড়টাও হয়ে গেছে। এখন আমি চলে যাব পুজো দিতে। আর শাড়ি টাড়ি পরে আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে আমাকে। জানি ভালো লাগেনি, তবুও একটু জানিও। আর পুজো দিতে যাবো তো তাই ফোন টোন নিয়ে যাওয়া হচ্ছে না, আর তোমাদেরকে সেইভাবে দেখানো হচ্ছে না, কারণ আমি লোকের মতো ওরকম আমি লোক দেখানো হুম ঠাকুরকে ইয়ে করে অত আমি পারি না জানো তো। আমি যেটুকু পারি সেটুকুই করি। আর এদিকে দেখো রাতের খাবারের জন্য আজকে আমাদের হচ্ছে লুচি, লুচি আলু ভাজা আর সিমুই। তো আজকে তো ভাত টাত খাবো না, তাই আজকে আটা ময়দা খেয়েই থাকতে হবে, তাই লুচি টুচি করা হয়েছে। আর এদিকে দেখো সিমুইটা করে নিচ্ছি। আগেই সিমুইটা ভেজে রেখেছিলাম, তখন লাইভ চলছিল তো আমার, তো সেই সময়তেই আমি সিমুই টুমুই ভেজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি সিমুইটা ফুটিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের রাতের কি কার কী মেনু হলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। আবার পরে একদিন অন্য একটা ভিডিও দেখা হচ্ছে।